প্রায় ৮ বছর আগের কথা। প্রতিদিনের মতোই বাড়ি থেকে স্কুলের জন্য বেরিয়েছিল এক নাবালক, কিন্তু তারপর আর বাড়ি ফেরেনি সে। ৮ বছর ধরে নিখোঁজ ছিল। অবশেষে তার খোঁজ পাওয়া যায়, কিন্তু ততদিনে বদলে গিয়েছে তার নাম পরিচয়। যখন সে নিখোঁজ হয়েছিল তখন তার পরিচয় ছিল এক হিন্দু বাড়ির ছেলে হিসেবে, কিন্তু যখন তাকে উদ্ধার করা হলো তখন তার ধর্ম মুসলিম। উত্তরপ্রদেশের সাহারানপুরে একটি মাদ্রাসার বিরুদ্ধে নাবালক অপহরণ, ধর্ম পরিবর্তন এবং পরিচয় বদলের ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে।
২০১৬ সালের ১৭ই মার্চ চণ্ডীগড়ের ছোট্ট বিবেক স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিল, কিন্তু আর তার বাড়ি ফেরা হয়নি। দীর্ঘ ৮ বছর পর উত্তরপ্রদেশের মুজাফফরনগরে তাকে খুঁজে পাওয়া যায়। সেখানে সে মোহাম্মদ উমার নামে পরিচিত ছিল। জানা যায়, বিবেককে সাহারানপুরের একটি মাদ্রাসায় ইসলামে ধর্মান্তরিত করা হয়েছিল। নাম পরিবর্তন করে রাখা হয় মোহাম্মদ উমার। নিখোঁজ হওয়ার পর থেকে সে মাদ্রাসাতেই ছিল, কিন্তু করোনার জেরে মাদ্রাসা বন্ধ হয়ে গেলে তাকে মুজাফফরনগরের একটি মুসলিম পরিবার দত্তক নেয়।
বিবেকের বাবা বীরেন্দ্র চণ্ডীগড়ের শ্রমিক হিসাবে কাজ করতেন। তারা আদতে উত্তরপ্রদেশের হারদোই জেলার বাসিন্দা। ২০১৬ সালের মার্চ মাসে চণ্ডীগড়ের রায়পুর কালান এলাকা থেকে স্কুলে যাওয়ার পথে বিবেক নিখোঁজ হয়। তার বাবা থানায় নিখোঁজ ডায়েরিও করেছিলেন। যখন নিখোঁজ হয় তখন চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল বিবেক। ২০২৩ সালের ৪ই অক্টোবর তার বাবার কাছে একটি ফোন যায়। বলা হয় বিবেককে উদ্ধার করা হচ্ছে। খবর পেয়েই থানায় ছোটেন তিনি। দেখেন বদলে গিয়েছে তার ছেলের পরিচয়, ইসলামে ধর্মান্তরিত হয়েছে সে। এরপরই দোষীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন তিনি। যদিও ছেলেকে তার পুরনো জীবনে ফেরানোর মরিয়া চেষ্টা করে চলেছেন সবাই।
বিবেকের বাবা গ্রাম প্রধান আফসারুন জামিয়া উসমানিয়া ইসলামিয়ার মৌলভী মতলুব এবং মৌলভী মুকারাম জামালের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। আসলে অভিযুক্তরা সবাই চেয়েছিলেন বিবেক যেন আধার কার্ডে তার নাম পরিবর্তন করে। সেই মতো ৪ঠা অক্টোবর মুজফ্ফরনগরের চারথাওয়াল থানা এলাকার নাংলারাই গ্রামের বাসিন্দা মতলুব একটি আধার কার্ড কেন্দ্রে গিয়ে তার নাম ও ঠিকানা পরিবর্তন করতে চান। দাবি করেন যে বিবেক তাঁর ছেলে মোহাম্মদ উমার, কিন্তু বায়োমেট্রিক আধার সিস্টেমে ধরা পড়ে যায় বিবেকের আসল নাম, পরিচয়, ঠিকানা। তখন বিবেকের নাম পরিবর্তন করতে অস্বীকার করেন আধার কার্ড কেন্দ্রের কর্মী। পুলিশকে বিষয়টি জানান তিনি। মতলুবের কাছ থেকে উদ্ধার করা হয় বিবেককে। সব তথ্য আধার কার্ডের মাধ্যমে যাচাই করার পর বিবেককে শিশু কল্যাণ কমিটির উপস্থিতিতে তার বাবা মা বীরেন্দ্র এবং সরোজের কাছে হস্তান্তর করা হয়। যদিও কে বা কারা তাকে চণ্ডীগড় থেকে অপহরণ করে উত্তরপ্রদেশে নিয়ে গিয়েছিল তা অবশ্য মনে নেই বিবেকের, কিন্তু কিভাবে ধর্মান্তরকরণ হয়েছে তার সবই মনে রয়েছে তার।
এই ঘটনা গত বছরই প্রকাশ্যে এসেছিল। হয়তো ভাবছেন কেন প্রায় ১ বছর পর সেই ঘটনার কথা বলা হচ্ছে।
আসলে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার মাদ্রাসাগুলিকে প্রচুর অর্থ বরাদ্দ করেছে, তা নিয়ে প্রশ্ন উঠছে। শুধুমাত্র চলতি বছর ৫,৫৩০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেই টাকা কোন কাজে ব্যবহার হচ্ছে, আদতে তার মাধ্যমে পড়ুয়াদের কোনো সুবিধা হচ্ছে কিনা তা জানার প্রয়োজন সরকারের। তবে বাস্তবে তার কিছুই হচ্ছে না, শুধু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে অনুদান দিচ্ছে সরকার। উত্তরপ্রদেশের যে ঘটনা সামনে এসেছে তাতে পশ্চিমবঙ্গে হচ্ছে না, তার কি কোনো গ্যারেন্টি রয়েছে? তাই দেশের সব মাদ্রাসার প্রশাসনিক অডিট হওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.